তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদিভাই আমার চ্যানেলে একদম ভিউ আসছে না। আবার অনেকে এটাও কমেন্ট করছো যে দিদিভাই আমিও ইউটিউবে ভাবছি একটা চ্যানেল খুলে ভিডিও করা শুরু করব, তো কিভাবে করব তুমি একটু বলো। তো এটা তো আছেই, তার সঙ্গে সবথেকে বেশি যে কমেন্টটা আসে যে দিদিভাই আমার চ্যানেলে একেবারে ভিউ হচ্ছে না, আমি নতুন চ্যানেল খুলেছি, কিভাবে আমার ভিডিওতে ভিউ আনবো, তুমি প্লিজ একটা ভিডিও করো, একটা ভিডিও করে প্লিজ আমাদেরকে বলো যে কীভাবে আর কি নতুন চ্যানেলে শুরুতে ভিউ আনবো। তো আজকে সেই নিয়েই ভিডিওটা হতে চলেছে যে তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তারা হচ্ছে তোমাদের ইউটিউবের চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ছো তো শুরুর দিকে সেই সমস্ত ভিডিওগুলোতে কি করে ভিউ আনবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করছি সবটাই তোমরা বুঝতে পারবে। সংসারের কাজ যতই করি না কেন কাজ যেন কিছুতেই শেষ হয় না। একটা কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজ যেন পিছনে এসে লাইনে দাঁড়িয়ে থাকে। এই যে দেখো না, সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে ভাবলাম যে একেবারে ঘরটা মুছে নেব। তো তারপরে মানে সবজি বানাতে চলে আসলাম যে সবজিটা বানিয়ে নিই, কারণ দিদি ওদিকে রান্না বসাবে। আর আজকে একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি হবে, কারণ আমাদের নতুন বাড়ি গৃহপ্রবেশ রয়েছে। তো তোমাদেরকে তো বলাই হয়নি কিছু যে আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে, এইসব বিষয়ে তোমাদের কিছুই বলা হয়নি। তো সবটাই জানতে পারবে, ওয়েট করো। আর গৃহপ্রবেশে কি কি হলো, কিভাবে আর কি গৃহপ্রবেশটা হলো, আমাদের নতুন বাড়ি কোথায় হয়েছে, সমস্ত কিছু কিন্তু তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে। তাই যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমাদের যে নতুন বাড়ির যে গৃহপ্রবেশটা হয়েছে সেই ভিডিওটা কালকে আসবে। আসলে কি বলতো, আজকে এখন তোমরা যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা আমি এখনই এডিট করছি, তো সেই কারণে পুরো ভিডিওটা আজকে আর দিতে পারলাম না। ছোট্ট একটু ভিডিও করে দিলাম, মানে সকালের দিকে যে কাজগুলো করেছিলাম সেই কাজগুলোই আজকে একটু ভিডিও করে দিলাম। আর সারাদিনের যে গৃহপ্রবেশের ভিডিওগুলো তো সেইগুলো আর আজকে ভিডিওতে দিতে পারলাম না, কারণ টাইম একদমই নেই। তো সেই কারণেই বাদবাকি ভিডিওগুলো কালকে দেবো। আর আজকে যে সকালবেলা যেইটুকু কাজ করেছিলাম তো সেইটুকুই দিলাম। ওই যে দেখো ঘরটা মোছার জন্য বালতিতে করে সমস্ত কিছু গুলিয়ে নিয়ে এসেছিলাম। তো তারপরে ঘরটা না মুছে ওইদিকে বসে পড়লাম সবজি বানাতে। তো সবজিটা বানিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার ঘরটা মুছতে যাব। আর আজকে রান্না হবে হচ্ছে ফুলকপির ঝোল, যেহেতু বাড়িতে আর কি পুজো রয়েছে তো সেই কারণে সবাই তো খাবে না, ওই বাচ্চাগুলো খাবে আর দু একজনে খাবে, তো সেই কারণেই রান্নাটা করা হচ্ছে। আর যেহেতু সবাই খাবে না তো সেই কারণে বেশি কিছু করা হচ্ছে না। এই যে এখানে শুধু ফুলকপির ঝোল করা হবে, আর ওইদিকে তো রান্না হবে, ওইদিকে রান্না হতে যেহেতু একটু লেট হবে তো সেই কারণে সকালবেলা উঠে কিন্তু এই রান্নাটা করা হচ্ছে। আর এখন ঘড়িতে কিন্তু সময় হচ্ছে সকাল 6:30। তো বন্ধুরা এদিকে তো আমার সবজিগুলো বানানো হয়ে গেছে, সবজিগুলো ওই ঘরে দিয়ে আসবো, দিয়ে এখন ঘরটা মুছে নেব। তো চলো ঘরটা মুছতে থাকি। আর তার সঙ্গে তোমাদেরকে বলে দিই যে তোমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো তারা শুরুর দিকে ভিডিওতে ভিউ কিভাবে আনবে। আমরা যারা ইউটিউবে নতুন চ্যানেল খুলি, শুধু তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তারাই কিন্তু নয়, আমিও একসময় নতুন চ্যানেল ছিল ইউটিউবে, তো আমার মাথায় কিন্তু সবসময় এই চিন্তাটাই ঘুরপাক খেত যে কীভাবে ইউটিউবের আর কি যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলোতে ভিউ আনবো। কারণ প্রথমের দিকে তো কোনো সাবস্ক্রাইবার থাকে না আর মুখের মানে ফেস ভ্যালু থাকে না, তো সেই কারণে প্রথমের দিকে ভিউ আনা কিন্তু খুব কষ্টের বিষয়। আর আমরা যারা আর কি হঠাৎ করে ইউটিউবে চলে আসি তাদের কাছে তো আরও বেশি কষ্টকর বিষয়। তো সেই টাইমে জানো তো আমি অনেক ভিডিও দেখেছিলাম, মানে টেক চ্যানেলে সার্চ করে করে আমি ভিডিও দেখেছিলাম যে কীভাবে ইউটিউবে কাজ করতে হবে বা চ্যানেল শুরুর দিকে কীভাবে ভিডিওতে ভিউ আনতে হবে। তো সেই কারণেই তোমরা যারা অনেকেই আমাকে কমেন্ট করছো, মানে এই একই জিনিস জিজ্ঞাসা করছো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কীভাবে আমি শুরুর দিকে আমার ভিডিওতে ভিউ এনেছিলাম। তো টেক চ্যানেল দেখে আমি যেটা জানতে পেরেছিলাম আর কি, এক নম্বর যেটা আর কি ভিডিওতে ভিউ আনার রুলস রয়েছে সেটা হচ্ছে তোমাকে কিন্তু ইউটিউবে কাজ করতে হলে নিয়ম মেনে আর কি ভিডিওটা ছাড়তে হবে। নিয়ম মেনে ভিডিও ছাড়তে হবে মানে তোমাকে হচ্ছে যদি তুমি প্রত্যেকদিন ভিডিও ছাড়ো তাহলে তোমাকে প্রত্যেকদিন ছাড়তে হবে, তুমি যদি একদিন পর পর ভিডিও ছাড়ো তাহলে তোমাকে একদিন পর পর ছাড়তে হবে, তুমি যদি সপ্তাহে একটা ভিডিও ছাড়ো তাহলে তোমাকে সপ্তাহে একটা ভিডিওই ছাড়তে হবে। তুমি আজকে একটা ভিডিও ছাড়লে মানে সপ্তাহে আজকে একটা ভিডিও ছাড়লে আবার পরের সপ্তাহে গিয়ে প্রত্যেকটা দিন ভিডিও ছাড়লে মানে এরকম করলে কিন্তু হবে না, তোমাকে একটা রুলস মেনটেন করে তারপরে ভিডিওটা ছাড়তে হবে। তো এটা গেল এক নম্বর, এই জিনিসটা তোমাকে প্রথমের দিকে কিন্তু মেনটেন করতে হবে। আর দুই নম্বর হচ্ছে তোমরা চাইলে ভিডিওটা এডিট করে নিয়ে রাখতে পারো আর কি প্রথমের দিকে আর কি আমি যেটা বলছি, ভিডিওটা ধরো আজকে এডিট করলে, এডিট করে ভিডিওটা ছেড়ে দিলে, ছেড়ে দিলে বলতে তোমরা কিন্তু মানে পুরোপুরি আর কি পাবলিক করে দেবে না, তোমরা যেই টাইমটা কি ভিডিওটা ছাড়ছো সো সেই টাইমটা আর কি আনলিস্টেড করে শিডিউল করে ভিডিওটা ছেড়ে দেবে। তো আজকের দিনটা যেহেতু মানে পুরো আর কি থাকছে ওই ভিডিওটা আনলিস্টেড, তখন ইউটিউব কিন্তু ভালো করে আর কি জিনিসটাকে দেখছে যে এটা কি বিষয়ে ভিডিও, মানে এই ভিডিওটা কাদের কাছে পাঠাতে হবে, তো সেটা কিন্তু ইউটিউব বেশিক্ষণ ধরে আর কি যাচাই করতে পারছে। তো সেই কারণেই তোমাদেরকে বলবো তোমরা যদি কালকে 10টার সময় ভিডিওটা ছাড়ো তাহলে আজকে রাত্রিবেলায় কিন্তু এডিট করে ভিডিওটা আনলিস্টেড করে শিডিউল করে আর কি রেখে দেবে যে কালকে 10টার সময় পাবলিক হয়ে যাবে। এরকম করতে পারো, এরকম করলে কিন্তু ভিডিওটা আর কি ভিউজ অনেক আসে। আরও অনেক নিয়ম রয়েছে যে নিয়মগুলো তোমরা যদি প্রতিনিয়ত ফলো করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে। আর সাবস্ক্রাইবার যদি বাড়ে তাহলে তো ভিউ এমনিতেই আসবে। আজকের ভিডিওটা যেহেতু একদমই ছোটো তো সেই কারণে বেশি কিছু বলতে পারলাম না। তো তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, পরের ভিডিওতে আমি বলে দেবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও।